হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে পিভিসি কার্ড অর্ডার করতে হয়, অর্থাৎ আধার কার্ডের পিভিসি কার্ড কীভাবে অর্ডার করতে হয়। আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো ব্রাউজারে এসে লিখবেন uidai.gov.in। লিখে আসলে আপনাদের এই ধরনের পেজ ওপেন হবে। আপনারা যে প্রথম যে অপশন দেখছেন এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যে লগ ইন বলে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। আপনাদের আধার নম্বরটি বসিয়ে দেবেন, এখানে ক্যাপচা বসিয়ে দেবেন। আপনার ওটিপি অপশনে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপিটি আপনাদের এখানে বসিয়ে দেবেন, লগ ইনে ক্লিক করবেন। দর্শকবৃন্দ, আপনারা এখানে দেখুন 1 2 3 নম্বর অপশনটিতে অর্ডার Aadhaar pvc card বলে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর নেক্সট অংশতে ক্লিক করবেন, এখানে I hereby option click করবেন, তারপর মেক পেমেন্ট অপশনতে ক্লিক করবেন। আপনারা এইভাবে এগিয়ে যাবেন। দর্শকবৃন্দ দেখুন, আমি পিভিসি কার্ডটি অর্ডার দেওয়ার পর পেমেন্ট করার পরে আমার কাছে একটা স্লিপ এসেছে। তো আপনারা এখানে এই SRN নম্বর দিয়ে আপনারা কদিন পর চেক করতে পারবেন। আধার কার্ডটি আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের কাছে এসে যাবে। তাহলে আপনি বুঝতে পারলেন কী করে পিভিসি কার্ড অর্ডার করতে হয়। আর আপনাদের বলি, আপনাদের 50 টাকা কাটা হবে যখন আপনারা পেমেন্ট করবেন। সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং পরিবারের অন্যান্যদের আপনি বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা নতুন নতুন ভিডিও দেখতে পায়। নমস্কার।